একটাই কি চুরি হয়েছে ট্রান্সফরমার?
না না, আমার পাড়ায় তিনটা চুরি হয়েছে।
কোথায় কোথায়?
আমার ফুয়াতো ভাই মুজিবুর রহমানের একটা, এই দুইটা, আর আমার একটা, তিনটা।
ওই দুইটা কোথায় হয়েছে চুরি?
একটা হচ্ছে ঘোলকুড়ির মাঠে, আর একটা মরাবিলে রোয়ার মাঠে।
একই দিনে তিনটা?
একই দিনে। তিনটা।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছে একটু বলেন।
আমার একটা মোটর আছে। আমি প্রতিনিয়ত সকালবেলা এসে মর্নিং ওয়াক করার সময় এসে মোটরের মানে মোটরটা এবং ট্রান্সফরমারের খোঁজ নেই। তো আজকে আর সকালে আবার আসা হয়নি। তো আমার ফুফাতো ভাই আমাকে ফোন দিয়ে বললো যে তোর মোটরের ট্রান্সফরমার ঠিক আছে কিনা দেখ দিনি। আমি কেন ভাই? তো বললো যে আমার ট্রান্সফরমার চুরি হয়ে গেছে, তোরটা দেখ। আমি তাড়াতাড়ি করে সাইকেল নিয়ে এসে দেখি আবার আওয়ারটা ওঠায়। এই জায়গাটা হচ্ছে নতুন দরবেশ ভেদারি মাঠ, সিংহাটি এবং সিংহাটি রোড আর কি, নতুন দরবেশ সিংহাটি রোড, মেহেরপুর জেলা, দরবেশপুর বারাদি, বারাদি বাজার মেহেরপুর আর কি।
এই জায়গাটা কোথায়? মেহেরপুর জেলা। আচ্ছা।